আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা খবর আপনাদের জানাচ্ছি, সেটা হলো এই যে এই জগৎ সংসারকে তো সবাই সাজিয়েছে, কত কত মহাত্মা, কত কত জ্ঞানী, সাধু, সন্ন্যাসী, যোগী, মহাপুরুষ এনারা। ঠিক সেই রকমই সত্যানন্দ সাধু বাবাকে, অর্থাৎ আমি সত্যানন্দ সাধু বাবাই বলছি, যিনি ছিলেন এই মঙ্গলময়ী মুক্তাঙ্গনকে সাজিয়েছেন এবং মা কালী প্রতিষ্ঠায় সাহায্য করেছিলেন, সাধন সঙ্গিনী হিসাবে যিনি ছিলেন, তিনি গত কুড়ি এগারো তেইশ তারিখ বেলা নটা তিরিশে মঙ্গলময়ী সেবাশ্রম ছেড়ে স্বর্গরাজ্যে পৌঁছে গেছেন। শোকাহত সোমনাথ তার প্রতি মাতৃশ্রদ্ধা জানাতে সকল সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মঙ্গলময়ী মুক্তাঙ্গনে আপনাদের আহ্বান জানাচ্ছে। আপনারা যারা রয়েছেন মা মঙ্গলময়ী সেবাশ্রমের যারা ভক্ত বৃন্দ, তারা শ্রদ্ধা জানাতে একবার আসবেন। আমি প্রতীক্ষায় রইলাম। আর এ সংসারে সবাইকেই এইভাবে যাওয়া আসা করতেই হয়। আপনারা ভালো থাকুন, মায়ের প্রতি ভালোবাসা রাখবেন, এটুকুই আপনাদের জানালাম। আমরা সেই মায়ের কাছে ছেলেরা তো চিরকালের জন্যে ঋণী থেকে যায়, তাই আসুন।